বিরতির পর ফিরে এলাম। ঋষিমুখ বিধানসভা কেন্দ্রের বাজারে আজকে আয়োজন করা হয় নুলুয়া শহীদ সমাবেশ এবং এই শহীদ সমাবেশকে শহীদ স্মরণ সমাবেশকে কেন্দ্র করে যে জনসভার আয়োজন করা হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন কার্যত প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। এবং সেক্ষেত্রে আজকের যে আয়োজন ঋষিমুখ বিধানসভা কেন্দ্রের নুলুয়া বাজারে আয়োজন করা হয় নুলুয়া শহীদ স্মরণ সমাবেশ, ঋষিমুখ মণ্ডলের উদ্যোগে আয়োজন করা হয় সমাবেশ। এবং সেই জায়গায় বক্তব্য রাখতে গিয়ে পঁচিশ বছরের কংগ্রেসকে দেখেছি সিপিএম কে পেছন দিক থেকে সহযোগিতা করার এমনই মন্তব্য কোট আনকোট করলেন রাজীব ভট্টাচার্য, বিজেপি প্রদেশ সভাপতি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই সভার মধ্য দিয়ে পূর্বতন সরকারের তীব্র সমালোচনা করলেন এবং বর্তমান সরকারের আমলে রাজ্যবাসীর উন্নয়নের খতিয়ান তুলে ধরলেন সমাবেশের মধ্য দিয়ে কার্যত সভাপতি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। বিজেপির মহকুমা কমিটির উদ্যোগে আজকের এই বিশেষ আয়োজন এবং তারই সঙ্গে নলুয়ার বীর শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি আয়োজন করা হয়, শহীদ স্মরণ সমাবেশের আয়োজন করা হয়। আজকের সমাবেশকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের, শুনুন।
ছিল যে বিজেপি সরকার আসলে দুই হাজার টাকা সামাজিক ভাতা করা হবে। আমাদের সরকার সামাজিক ভাতা দুই হাজার টাকা করে পৌঁছে দেওয়ার কাজ, গরিবদের কাছে পৌঁছে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। শুনে আপনারা আরো খুশি হবেন, আরো নূতন করে তিরিশ হাজার গরিবদের ভাতা পৌঁছে দেওয়ার কাজ জানুয়ারি মাস থেকে চালু হয়ে যাবে। তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা ঘোষণা করে দিয়েছেন। বন্ধু, আগে সাতশো টাকা ভাতা পাইত, কারা কারা ভাতা পাইত আপনারা কোন ভিতরে কোন লজ্জা করেন না। এলাকার এলসিএম নেতা, ডিসিএম নেতা, সিসিএম নেতা, এক একটা নেতার বাড়ির চার পাঁচটা ভাতা, কিন্তু যারা প্রকৃত গরিব তাদেরকে ভাতা থেকে বঞ্চিত করা হতো। মনে আছে আপনাদের? মনে আছে তো? এলাকার এলসিএম নেতা এক একটা নেতার বাড়ির চার পাঁচটা ভাতা, কারা কারা ভাতা দিত?
প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য আপনারা শুনলেন। আজকের দিনে স্মরণ সমাবেশে বিজেপি প্রদেশ কমিটির সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত, দক্ষিণ জেলার বিজেপি কমিটির সভাপতি শঙ্কর রায়, বিধায়িকা স্বপ্না মজুমদার থেকে শুরু করে মাইলাফ্রু মগ, প্রাক্তন মন্ডল সভাপতি এবং অন্যান্য নেতৃত্বরা। আয়োজিত সমাবেশে নজন শহীদদের প্রতি শ্রদ্ধা জানান বিজেপি দলের প্রদেশ সভাপতি, প্রদেশ নেতৃত্ব থেকে শুরু করে অন্যান্য দক্ষিণ জেলা কমিটির নেতৃত্বরা। স্মরণ সভাতে ছিল আজকে পরিপূর্ণ সকল মানুষের উপস্থিতি ছিল আজকে কার্যত পরিলক্ষিত। তবে সেই জায়গায় দাঁড়িয়ে পূর্বতন সরকারের কাজকর্মের তীব্রভাবে সমালোচনার ঝড় উঠে আসে আজকের এই স্মরণ সভার মধ্য দিয়ে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।